আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সামিয়া, আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে welcome করছি। সো আজকে আমি যাচ্ছিলাম কিছু সবজি কিনবো আর পাশাপাশি ফ্রুটস কিনবো। আমি কোরিয়াতে এসেছি দুই হাজার তেইশ সালে, তখন আমি ছিলাম গিমহেতে, এখন থেকে সোগোতে। এটা বুসান, মেইন বুসানেই পড়ে। সো এখানে আসলে বাংলাদেশি সবজিগুলো তো আমি তেমন পাই না, তাই আমি যেটা করি, আমি প্রতিদিন নতুন নতুন ভেজিটেবল ট্রাই করার প্ল্যান করেছি যে আমি ভেজিটেবলগুলো এনে আমি ট্রাই করি, তারপর যদি মনে হয় যে হ্যাঁ আমার টেস্ট বাডের সাথে যাচ্ছে, তারপর আমি কন্টিনিউ করি, পরবর্তীতে আবার পারচেস করি। এখন আসলে আমি ট্রাই করি যে আমার প্রতিদিন সকালবেলা হাঁটাও হয়ে যাবে, পাশাপাশি আমার যে শাকসবজির বাজার বা ফল ফ্রুটস আছে সেগুলো কেনাকাটা হয়ে যাবে। নর্মালি মাছ তো আমরা হচ্ছে অনলাইন থেকে অর্ডার করি। তো আজকে আমি নিব বকচয়, এটা আমি আগেও খেয়েছি, তো ভাবলাম অনেকদিন ধরে খাওয়া হয় না, এটা আবার নিই, আমাদের দেশীয় স্টাইলে এটাকে এবার রান্না করব আমি। সো বকচয় নিয়ে নিলাম, তারপর গেলাম সবজি অন্যগুলো নিতে, গিয়ে দেখি এত প্রাইস সব কিছুর। ভাবলাম যে আমি হচ্ছে ওই ট্রেডিশনাল মার্কেটগুলো যেগুলোতে হচ্ছে একটা দুটা করে থাকে বাট প্রাইসটা কম থাকে, যেমন একদিন দুই দিনের জন্য নেওয়া যায়। তো বেশি পরিমাণ সবজি আমি নেই না, কারণ আমার যেহেতু প্রতিদিনই বের হওয়া হয়, তো আমি চাই ফ্রেশটা নিয়ে যাব, ফ্রেশটা রান্না করব আর খাওয়া হয়ে যাবে। তো এখান থেকে একটা ড্রাগন ফ্রুটসই নিয়েছি শুধু, কারণ অন্যগুলা ফ্রুটসগুলো অনেক বেশি দাম ছিল। টপ মার্টে আসার পথে একটা স্টোরে দেখলাম যে কমলার দাম কম, তো আমি ভাবলাম যে আগে গিয়ে টপ মার্টে দেখি ওইখানে কেমন প্রাইস, তারপর যদি মনে হয় বেশি তাহলে আমি ওই দোকানটা থেকে নিয়ে নিব বাসায় ফেরার সময়। তো ওইটাই আজকে হচ্ছে টপ মার্টে অনেক দাম সব কিছুর, মানে সব কিছুরই দাম ছিল বেশি। নর্মালি কিন্তু এই দামগুলো চেঞ্জ হয়, এই উইকে মনে হয় যেহেতু শীত বেশি দামটাও একটু বেশি। এটা কিন্তু বড়ইয়ের মতো টেস্ট হয়, বল বড়ই আমাদের বাংলাদেশের যেটা। সো অনেকেই বলে টেস্ট নাকি বল বড়ইয়ের মতো লাগে না, বাট আমার কাছে তো পুরোপুরি লাগে। তারপর দেখলাম আম এসেছে, এই আমের একটার দাম হচ্ছে নয় হাজার নয়শো ওন, বাংলাদেশে টাকা আটশো হবে হয়তো। সো আমি আর কিছু নিলাম না এখান থেকে, আমার কেন জানি মনে হলো এখানে দাম একটু বেশি। সো আমি হানার মার্টে পরে দেখে তারপরে নিবো আর কি। এই উইকে আর স্ট্রবেরিও নেওয়া হবে না, নেক্সট উইক থেকে স্ট্রবেরি খাওয়া শুরু হবে যদি প্রাইসটা আর একটু কমে। ভাই এত দাম কোরিয়াতে ভেজিটেবলের, মাঝে মাঝে মনে হয় বাংলাদেশ থেকে ভেজিটেবল যদি পোস্ট অফিসের মাধ্যমে নিয়ে আসা যেত কত ভালো হতো।
এই যে পলিথিনটা আছে ময়লার, এটা দিয়ে সব ময়লা ফেলা যায়, সব।
কোরিয়ার রাস্তার পাশে এরকম সবজি তারপর ফল নিয়ে বসে থাকে। এখানে মূলত কার্ড ইউজ করা যায় না, অনেক সময় হচ্ছে ক্যাশে কিনতে হয়, তাই আমার কাছে ক্যাশ নেই দেখে আর নেওয়া হয় না। তারপর আমি কিন্তু কমলা নিয়ে নিয়েছি, এখানে পাঁচ হাজার ওন ছিল আর কোয়ান্টিটিও ভালো ছিল। ভাবলাম যে ঠিক আছে নিয়ে ট্রাই করে দেখি, মিষ্টি হলে পরে আবার নিব আর কি। তো চলে যাচ্ছি বাসায়।
আমার বাসা থেকে টপ মার্ট যে অনেক বেশি কাছে তেমনটা না কিন্তু, আর সেজন্যই আমি আসি, কারণ হাঁটাও হয়ে যায় আমার পাশাপাশি হচ্ছে আমার বাজার করাও হয়ে যায়। এই যে এই এই গাছের দোকানটা, এটা আমার অনেক দিন ধরে চোখে পড়ছে এবং এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। আমার বাসায় গাছ রাখতে খুবই পছন্দ, তাই হচ্ছে আরেকদিন এসে এখান থেকে হয়তো বা কিনবো। শীতের মধ্যে আসলে গাছ বাসায় মরে যায়, সো আমি সেজন্য শীতে আর গাছ কিনি না। তো দেখুন রাস্তার পাশে এই গাছগুলো কি সুন্দর করে তারা সাজিয়ে রেখেছে। ডিসেম্বর মাস থেকে শুরু করে এই গাছগুলো দেখি পুরো শীতে এরকমভাবে সুন্দর করে সাজিয়ে রাখা হয়। শুধুমাত্র এগুলো না, অনেক গাছে অন্যরকম অনেক ধরনের ডিজাইন করা হয়। এটা আমি প্রথম কোরিয়াতে এসে দেখেছি। আর এই যে সিঁড়িটা, এটা আসলে উপর নিচ থেকে দেখতে খুবই সুন্দর লাগে, কারণ যেহেতু রেনবো কালার করে দেওয়া আছে। এখন যেহেতু শীত, এখন এত ভোরে ঘুম থেকে উঠতে পারি না, তাই দেখা যায় যে নয়টায় ঘুম থেকে উঠে এই কাজগুলো করে সকালবেলাটা আমার যায় খুব ভালোভাবেই। আর পাশাপাশি হচ্ছে ঘরের কাজ তো থাকেই। আপনারা কে কীভাবে সকালে টাইমটা স্পেন্ড করেন অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা কি ধরনের কোরিয়ান বা মানে সবজিগুলো পারচেস করেন বা কোন কোরিয়ান সবজিগুলো খেতে খুবই মজা, আমার সাথে অবশ্যই আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।